17 বছর এই কারাগারে আবদ্ধ ছিলাম।
আমরা নির্বাচন করতে পারছি। এর চেয়ে বড় নেয়ামত, কুদরত, রহমত আর কি হতে পারে?
দীর্ঘদিন কারাগারের ফাঁসির সেলে কাটানোর পর জাতীয় সংসদে যাচ্ছেন তিন নেতা মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর, আবদুস সালাম পিন্টু ও এটিএম আজহারুল ইসলাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা নিজ নিজ আসনে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। পৃথক মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়ে দীর্ঘ সময় কারাবন্দী থাকার পর উচ্চ আদালতে খালাস পেয়ে রাজনীতিতে সক্রিয় হয়ে তারা নির্বাচনে অংশ নেন। নেত্রকোনা ৪ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রার্থী লুৎফুজ্জামান বাবর নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে ১,২০,৯৬১ ভোট বেশি পেয়ে নির্বাচিত হন। ২০০৪ সালের ১০ ট্রাক অস্ত্র মামলায় ২০১৪ সালে তার মৃত্যুদণ্ড হয়। প্রায় ১৭ বছর কারাবাসের পর খালাস পেয়ে চলতি বছরের জানুয়ারিতে মুক্তি পান তিনি। এর আগে তিনি তিনবার সংসদ সদস্য ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। টাঙ্গাইল ২ আসনে বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুস সালাম পিন্টু ১,৯৮,২১৩ ভোট পেয়ে জয়ী হন। ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় গ্রেফতার হয়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত পিন্টু দীর্ঘ ১৭ বছর কারাভোগ করেন। ২০২৪ সালের ডিসেম্বরে উচ্চ আদালতে খালাস পাওয়ার পর তিনি নির্বাচনে অংশ নেন। অতীতে তিনি তিনবার সংসদ সদস্য ও উপমন্ত্রী ছিলেন। রংপুর ২ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রার্থী এটিএম আজহারুল ইসলাম ১,৩৯,৬৮০ ভোট পেয়ে বিজয়ী হন। মানবতাবিরোধী অপরাধের মামলায় ২০১৪ সালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত এই নেতা ২০২৪ সালের মে মাসে আপিল বিভাগে খালাস পান এবং পরদিন মুক্তি লাভ করেন। ফাঁসির সেল থেকে সংসদে এই যাত্রা দেশের রাজনীতিতে এক আলোচিত অধ্যায় হয়ে উঠেছে। BIJOY TV news desk.